আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 120 এম্পিয়ার একটা ব্যাটারি আমরা ফিটিং করছি। এখন এটাতে বিএমএস কানেকশন করব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা ব্যাটারিতে ভোল্টেজ কত আছে এবং বিএমএসটা কিভাবে লাগাই। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমাদের এখানে যে একটা মাইনাস দেখতে পাচ্ছেন, প্লাসটা দাও, প্লাস। তো এখানে কিন্তু আমরা নতুন যেহেতু ব্যাটারি এটা কেটে নিয়েছি, তো এটাতে আমরা মাইনাস কানেকশন করব। তো কানেকশন করার জন্য আমরা এখানে ড্রিল মেশিন দিয়ে একটা ফুটো করে নেব, তাছাড়া তো কানেকশন করা যাবে না। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমরা ড্রিল করে লাগানোর চেষ্টা করছি। মাথা কই মা, এটা দিয়ে তো হবে না, মাথা হলো যেটা সেটা না। তো আমরা ড্রিল মেশিন দিয়ে এখানে একটা ফুটো করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এখানে, আর এখানে কোন নাটটা আছে এটা যদি একটু দেখা যেত তাহলে তো সুবিধা হতো। এটা দেখি কি নাট আছে, এলগি নাট নাকি স্টার ড্রাইভারটা দাও। এই নাটটা খুললে আমরা, হ্যাঁ এই নাটে দিতে পারবো আমরা, সমস্যা নেই। তাহলে আমাদেরকে স্টার ড্রিল করতে হচ্ছে না। তো এখানে মাইনাস তারটা দাও, আমরা যেটা এখানে লাগাবো। এখন ড্রিল মেশিনটা লাগাও তো, লাগিয়ে এটা একটু কেটে সুন্দর করে দাও এই সময়। হ্যাঁ হ্যাঁ, তো এটা অনেক ছোট্ট হয়ে যাচ্ছে, তারপর সমস্যা নেই, হয়ে যাবে। তো আমরা তো দেখতে থাকুন ভিডিওটি ধৈর্য সহকারে। আমরা আপনাদেরকে পুরো প্রচেষ্টায় দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আমরা 12 ভোল্ট 120 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক তৈরি করতেছি। হালকা উপরটা মারি দাও।
তো আমরা কাটিং মেশিন দিয়ে কাটিংটা শেষ করে নিলাম। তো আমরা এখানে একটা লাক্স ডাইরেক্ট বিএমএস তারটা দিতে পারি না, এখানে তার আমরা ফিটিং করে দেবো, সমস্যা নেই। তো এখানে আমাদের যে ইনপুট বিএমএস এর যে ইনপুট কানেকশনটা হবে, সেই কানেকশনটার জন্য আমরা মাইনাস কানেকশনটা একবারে বিএমএস এর তার সহ করতেছি। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আমরা এখন দেখতে পাচ্ছেন আমরা মাইনাস কানেকশনটা করছি। তো আমাদের নাটটা অনেক সুন্দরভাবে টাইট নিয়ে নিচ্ছে। তো আমরা এখন এই যে বিএমএস আপনারা দেখতে পাচ্ছেন, এটা 12 ভোল্ট 100 এম্পিয়ার ব্যাটারি, যদিও আমাদের 120 এম্পিয়ার, কিন্তু আমরা বিএমএস দেবো 100 এম্পিয়ার। যেহেতু এটা আমরা সুলভ মূল্যে দিচ্ছি অফার প্রাইজে মাত্র 18,500 টাকায়। তো দামটা এখানেও বলে দিলাম আপনাদেরকে। তো আমরা এখন বিএমএস কানেকশনটা করবো, ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বিএমএসটা আগে একবারে মেরে দাও, আমরা তারগুলো যেহেতু বড় করবো না, বুথ টেপানো এই দিকে হবে, বি মাইনাস কোনটা, এটা না, এই তারটা এই পর্যন্ত আসতে হবে। দাও দাও দাও। তো আমাদের তারটা হাতে পেয়ে গেছে, সমস্যা নেই। তো আমরা এখন বুস্টার টেপ দিয়ে এটা আটকিয়ে দেব, হয়েছে তো? আগে বুস্টার টেপ দিয়ে আটকিয়ে নাও। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা বুস্টার টেপ দিয়ে বিএমএসটা আটকানোর চেষ্টা করি, দুইটা দাও। এরপরে আমরা সুন্দর করে ড্রেসিং করবো তারগুলো। তো এটা সুন্দরভাবে দাও যেন আগা পাশা না হয়। নিচে করো, একটু নিচে করো। এই তারটা কোন পর্যন্ত আসে? হ্যাঁ ঠিক আছে, আর একটু নিচে করো। যাই হোক, আমাদের তারটা হাতে পেয়েছে, আমাদের মাইনাসটা একবারে কানেকশন করে দিচ্ছি, সমস্যা নেই। তো এখন আমরা বিএমএস কানেকশন করব।
তো যেহেতু এই তারগুলো আমাদের আগের রয়েছে, এগুলোর সাথে আমরা জয়েন করব, তাহলে আমাদের এক্সট্রা আর কোনো প্রবলেম হবে না। তো এদিকে দেখি নাইটটা কই, নাইট ধরো আগে, হ্যাঁ হয়েছে। তো আমরা নাইটটা দিয়ে কেটে তারটা এখানে বসিয়ে নেই, যেন কোনো সমস্যা না হয়। তো আমরা তারটা এখানে ঢুকিয়ে নিলাম। তো আমরা আগে জয়েন্টটা যদি দেই, জয়েন্ট দেওয়ার পরে ঢুকিয়ে নিতে পারবো, যেহেতু আমরা এখানে তার বেশি রাখবো না। কাটিং প্লাস দাও। তো আমরা এই জয়েন্টটা পরবর্তীতে তাতাল দিয়ে আমরা সুন্দর করে মেরে দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটু বেশি করে নেই, যেহেতু আমাদের এগুলো অরিজিনাল তার ছিল, এই কারণে আমরা এটা জয়েন দিয়ে নিলাম। তো এখানে আমরা তাতাল দিয়ে যদি হিট দিয়ে দিই তাহলে কিন্তু সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে জয়েন্টটা দিলাম। তো আমরা জয়েন্টটা এখানে যদি ঢুকিয়ে দিই আপাতত, পরে আমরা সুন্দর করে আবার তাতাল দিয়ে ধরাই দেব। বড় সমস্যা। তো আমরা মাইনাস কানেকশনটা অলরেডি করে নিলাম। এরপরে আমাদের প্লাস কানেকশন, এটা আগে প্লাসটা কাটছো কেন? আচ্ছা থাক, সমস্যা নেই, আমরা আগে এরপরে প্লাস তারটা দাও। আমরা প্লাস তারটা এটা তাহলে এই সেটে নিতে হবে, তো আমরা এটা এই সেটে নিচ্ছি। এটাতে একটু টেপ মারা হালকা। তো আমাদের 12 ভোল্ট 120 এম্পিয়ার অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 18,500 টাকা। স্টক থাকা পর্যন্ত পাবেন কিন্তু। তো আমরা আপাতত টেপ মেরে নিলাম সুন্দর করে। তো দেখতে পাচ্ছেন আমরা এটা এই সাইডে তার আমাদের কয়টা, পাঁচটা। তো আমরা পাঁচটা তার সুন্দর করে এইখানে বসিয়ে দেব। তো এটা আমরা এই কর্নারে নিয়ে নিলাম। এটা কেটে এখানে আমরা যদি তারটা বসিয়ে দেই তাহলে অনেক সুন্দরভাবে বসে যাবে। দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আরেকটা তার নিয়ে নেব, যেটা হচ্ছে এই তারটা। এই তারটা আমরা যদি জয়েন দিই তাহলে এখানে কাটলে আমাদের হয়ে যাবে।
টান দাও। তো আমরা বাড়তি তার খুব কম রাখার চেষ্টা করছি যেন আমাদের জিনিসটা সুন্দর দেখা যায়। তো আমরা বিএমএস কানেকশন কিভাবে করছি সেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন আমাদেরকে। আর অফার প্রাইসটা কিন্তু স্টক থাকা পর্যন্ত পাবেন, স্টক শেষ হওয়ার পরে হয়তো নাও পেতে পারেন। তো আমরা আরেকটা তার এখানে এদিক দিয়ে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এরপর আমরা আরেকটা তার নেব, এই তারটা এই জায়গা থেকে নিতে হবে, এটা দূরে আসবে যেহেতু, সেটা আমরা আগে থেকে কেটে নিয়ে ড্রেসিং করে নিই। এটা এখানেও কাটতে হবে। এটা কোন দিকে আসবে? এইদিকে না? আচ্ছা, এইদিকে আমরা নিচ্ছি, সমস্যা নেই। তো এখানে আমরা জয়েন দেবো, এটা যেহেতু, তো এদিক থেকে বের করে নিই।
এটি ফেলে দেন, জয়েন্টটা এটা ফেলে দেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দিক দিয়ে দিতে হবে না, এই জায়গায় নেই তাহলে।
হুম হুম। এইটা এটা।
এটা এদিক দিয়ে নেব, এদিক দিয়ে, তাহলে এটা এই জায়গায় কাটি আমরা, এটা এই জায়গায়।
হুম।
থাক থাক থাক। তো আমরা জয়েন্টটাই এখানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি।
কাটা হয়নি, কাটা হয়নি।
কাটা হয়েছে না, কাটি নেই এখনো।
না।
থাক থাক
ঠিক আছে।
ছেড়ে দাও। তো আমরা এটা এই দিক দিয়ে নিলাম। এরপরে আরেকটা আমাদেরকে লাগবে, এটা আমরা এইখানে একটু কেটে নিই। ওইটা এই জায়গায় কাটতে হবে না, এটা এই দিক দিয়ে আসছে, এদিক দিয়ে আসবে না। ও আচ্ছা আচ্ছা, তারপর হবে, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন, আমরা তাহলে এখানে জয়েন্টটা ফেলে দেবো। তাহলে আমাদের কাটতে হচ্ছে এইখানে। তো আমাদের বিএমএস কানেকশনটা মোটামুটি কমপ্লিটের কাছাকাছি, যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এখন এটা কেটে নেওয়া হয়নি। যাই হোক, আমাদের কানেকশন মোটামুটি শেষের দিকে।
কাটা কাটা।
কাটা আছে, এটাই শেষ না? তো আমাদের কানেকশনটা মোটামুটি শেষের দিকে। তো আপনাদেরকে বারবার ধন্যবাদ জানানোর চেষ্টা করি যে ভিডিওগুলো আমার শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেন। তো টেপ দাও, একটু টেপ দাও। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, পুরো প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হলো। যেহেতু এটা অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন একবারে সীমিত সময়ের জন্য। তো আমরা পুরো প্রসেসিংটা আপনাদেরকে সাথে শেয়ার করলাম, আপনাদেরকে দেখালাম এবং আপনাদের মতামত আমাদেরকে জানাবেন যে প্রসেসটা কেমন লাগলো, পরবর্তী স্টেপ কি হবে।
তো অবশ্যই মতামত জানাবেন, আপনাদের আমাদের সাথে শেয়ার করবেন, আমরাও আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওগুলো। তো এর উপরে আমরা একটা শিট দেবো, একটু শিট নিয়ে আসো, আমাদের যে আগের শিটগুলো আছে না, এই লম্বা শিট একটা নিয়ে আসো। উপরে যেটা ছিল, উপরে ছিল কোনটা, এই যে নিচেরটা, নিচেরটা ছিল উপরে, এই যে লম্বা। হ্যাঁ, আটাগুলো নষ্ট হয়ে যাবে, ওইটার উপরে রাখো। তো আমরা পুরো প্রসেসটা শেষ করলাম। এরপরে আমরা উপরে একটা ঢাকনা দিয়ে নেব।
এখানে তো আটা আছে।
দেখতে পাচ্ছেন এটা তো হবে না মনে হয়, হবে। আচ্ছা, এটাই আমাদের হয়ে গেছে।
এই বিএমএস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। তো আমাদের এটা কিন্তু কমপ্লিট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন ভোল্টেজটা মেপে আপনাদেরকে দেখাবো। থাক, সমস্যা নেই। এখন প্লাসটা কানেকশন করবো, এই যে প্লাসটা নাট দাও এখানে। প্লাসটা দাও তো, সুন্দর করে টাইট দিই। তো এগুলো কিন্তু লুজ রাখা যাবে না কোনোটা, আমাদের যেহেতু রিপিট, এটা টাইট দেওয়া হয়েছে সুন্দর করে। তো এখন ভোল্টেজটা একটু মেপে দাও। তো আমাদের 12 ভোল্ট 100 এম্পিয়ার প্যাকটা মোটামুটি রেডি। আমরা এখন ভোল্টেজ মেপে আপনাদেরকে দেখাবো। মিটারটা ক্যামেরার সামনে ধরো। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ভোল্টেজ চেক দিচ্ছি এখন। তো আমাদের আগের ভোল্টেজে যা ছিল এখনো কিন্তু সেম রয়েছে। আচ্ছা, আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।